আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা একই সঙ্গে একটি কারেকশান ও ট্রান্সলেশনের জন্য একটা প্যাটার্ন শিখব। It is time, it is high time plus subject plus verb past form. যদি it is time অথবা it is high time দিয়ে কোনো সেন্টেন্স শুরু হয়, এরপরে সাবজেক্ট, এরপরে ভার্ব যখনই আমরা ইউজ করব তখন ভার্বের পাস্ট ফর্ম ইউজ হবে। এটা কারেকশানে অনেক পরীক্ষায় এসে থাকে। এখন আমরা জানব আসলে এই ধরনের সেন্টেন্সের বাংলা কেমন হয়, কোন ধরনের সেন্টেন্সের ক্ষেত্রে আমরা এই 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 প্যাটার্নটা ইউজ করি। It is time অথবা it is high time plus subject plus verb past form. এটা মূলত আমরা যখন ইউজ করি এরকম বোঝাতে যে something should have already happen, মানে এখানে যে ভার্বের পর পাস্ট ফর্ম ইউজ করছি এটা পাস্ট অ্যাকশান বোঝাতে না, এটা অতীতকালের কোনো ঘটনা বা অতীত কিছু বোঝাতে না, এটা বর্তমানকেই রেফার করে। বাট এটা হচ্ছে এরকম যে কিছু একটা আগেই হওয়া দরকার ছিল কিন্তু এখনও হয়নি, দেরি হয়ে অলরেডি দেরি হয়ে গেছে, এই মুহূর্তেই হওয়া উচিত, এরকম বোঝাতে আমরা এ ধরনের সেন্টেন্স ইউজ করি। যেমন it is time we started, এর মানে হলো এখনই আমাদের শুরু করা দরকার, অলরেডি আমরা লেট।